আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদরে ইউরোপিয়ান কমিশনের একটি এইড ফাউন্ডেশনের মাধ্যমে এইড কমপ্লেক্স। এটি মূলত একটা দাতব্য সংস্থা। এখানে বিভিন্ন যে অবকাঠামো দেখতে পাচ্ছেন, মূলত এগুলো দরিদ্র মানুষের উপকারের জন্য তৈরি করা হয়েছে। বিভিন্ন এনজিও সংস্থার মাধ্যমে হেল্প করে থাকে এবং পাশাপাশি বিভিন্ন অঞ্চল থেকে যারা ঝিনাইদহতে আসেন তাদের আবাসনের একটা ব্যবস্থাও রয়েছে। আপনি যদি ঝিনাইদহ আসেন, ঝিনাইদহ বাস টার্মিনাল থেকে মডার্ন মোড়, মডার্ন মোড় হয়ে এইড ফাউন্ডেশনে আসতে হবে। এইড ফাউন্ডেশনে আপনারা যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এগুলো মূলত আবাসিক রুম। এখানে আপনি চাইলেই 800, 1000, 1500, 2000 টাকা দিয়ে রুম ভাড়া নিয়ে থাকতে পারবেন। আমি যে রুমটাতে আছি, এই রুমটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা মূলত এসি রুম। কেবল আমি সকালে ঘুম থেকে উঠেছি, তাই এলোমেলো হয়ে আছে এগুলো। আপনারা যদি এমন রুমে থাকতে চান, এই রুমগুলো মূলত 800, 1000 টাকা ভাড়া দিয়ে থাকে। এইগুলো যদি ঝিনাইদহ বাস টার্মিনাল পাশে অন্য অন্য হোটেলে যান, সেটা 1200 থেকে 1500 টাকা নেবে। এখানে খুব কম রেটে থাকার ব্যবস্থা রয়েছে। আপনারা যারা ঝিনাইদহ আসবেন, অবশ্যই এইড ফাউন্ডেশনে নাইট হল্ট করার জন্য আসবেন। আপনারা কম রেটে এখানে এসি রুমগুলোতে থাকতে পারবেন। এখানে মূলত বিভিন্ন ধরনের প্রোগ্রাম বেশি হয়, কারণ এখানে অনেক জায়গা রয়েছে, নিচে অনেক সুন্দর সুন্দর বসার জায়গা এবং অনেক আবাসস্থলও রয়েছে।